বিরাট কোহলি থেকে ডু প্লেসেস ডেভিড ওয়ার্নার থেকে গ্লেন ফিলিপস তাদের ফিটনেস অবিশ্বাস্য তাদেরকে ক্রিকেটের লৌহ বলা যায় চিতার মতো দৌড় রান নেন অসাধারণ ক্ষিপ্রতায় ক্যাচ তালুবন্দি করেন বয়সের ভারেও এসব ক্রিকেটাররা নুয়ে পড়েননি বরং তরুণ ক্রিকেটারদের থেকে ফিটনেসে তারা ঢেড়ে গিয়ে শুধুমাত্র চোটে পড়েই অনেকের ক্যারিয়ার শেষ হয়ে গেছে সেখানে চোট জিনিসটা এই ক্রিকেটারদের কাছেও ঘেঁচতে পারে না ক্রিকেটের এমন কয়েকজন লৌহ সম্পর্কে জেনে নেওয়া যাক প্রথমে আসবে কিং কোহলির নাম ব্যাট হাতে যত খারাপ সময় যাক ফিটনেসে কোহলি সব সময় সেরা ছত্রিশে পা দিয়েও তিনি চিরসবুজ ক্যারিয়ারের শুরু থেকেই নিজের পছন্দ অপছন্দ নিয়ে বেশ সচেতন তিনি ফিটনেস ধরে রাখতে একই ব্র্যান্ডের পানি পান করেন নিজের প্রিয় খাবারও বাদ দিয়েছেন খাদ্য তালিকা থেকে কোহলি এখনো পুরোপুরি নিরামিষ ভোজি এবং এর সঙ্গে তার শরীর মানিয়ে নিয়েছে তার খাদ্য তালিকার নব্বই শতাংশ খাবারই ভাপা ও সেদ্ধ করা যেখানে থাকে না কোনো প্রকার মশলা কোহলি জিমেও ঘাম ঝরান ঘণ্টার পর ঘণ্টা ধরে এইসব তাকে মানুষ থেকে মেশিনে পরিণত করেছে সাবেক প্রোটিয়া কাপ্তান ফাফ ডু দেখুন বয়সটা চল্লিশে পৌঁছেছে কিন্তু ফিটনেস দেখে তা বোঝারই উপায় নেই এখনো তিনি উরন্ত ক্যাচ নেন রানিং বিটুইন দ্য উইকেটেও দুর্দান্ত সবচেয়ে বড় কথা হলো ডু একাধারে ম্যাচ খেলে যাচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন সেই কবে তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার আবেদনটা একটুও কমেনি আইপিএল পিএসএল সেট টোয়েন্টি সবখানি তাকে দেখা যায় সাফল্য আর অর্জনের দিক থেকে পাকিস্তানের টেস্ট ক্যাপ্টেন শান মাসুদের নামটা আলাদাভাবে উচ্চারিত হবে না কিন্তু ফিটনেসে তিনি যে কারো আইডল হতে পারেন সালে ইয়ো টেস্টে বাইশের বেশি মার্কস পেয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন তিনি উইকেটে মাসুদের গতি চিতার মতো অনায়াসে তিনি সিঙ্গেলকে ডাবলে পরিণত করতে পারেন পরিসংখ্যানে ভালো না হলেও শুধুমাত্র ফিটনেসে ধারাবাহিকতার কারণে পিসিবি তার উপর আস্থা রেখেছে দিয়েছে সাদা পোশাকের নেতৃত্ব ভার ডেভিড ওয়ার্নারের কথাটা না বললেই নয় সাবেকই অজি ওপেনার চাইলে অনায়াসে আরও কয়েক বছর আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে পারতেন শক্ত পেশির সাথে সুঠাম দেহ লম্বা ক্যারিয়ারে চোট নিয়ে খুব বেশি বেশি বিড়ম্বনায় পড়তে হয়নি ওয়ার্নারকে ধারাবাহিকভাবে তিন ফর্মেটে খেলে গেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও দেখিয়েছেন দাপট মাঠে তার জন্মনে ভাব সতীর্থদের চাঙা রাখে কম জান্না না ওয়ার্নারেরই একসময় সতীর্থ নাথান লায়ন প্রজন্মের অন্যতম সেরা এই স্পিনার দু সালে অভিষেকের পর একটানা খেলে গেছেন অস্ট্রেলিয়ার মতো দলগুলো টেস্ট ক্রিকেটটা বেশি প্রাধান্য দেয় ম্যাচও খেলে বেশি বেশি সেখানে পেসারদের নিয়ে আলাদা পরিকল্পনা থাকলেও লায়নকে নিয়ে কখনোই ভাবতে হয়নি দলটির একটানা বোলিং করেও তার শরীরে ক্লান্তি আসে না ফিটনেসে ইংল্যান্ড ইংল্যান্ডের ক্রিকেটাররা বরাবরই শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছে অ্যালিস্টার কুক ও জেমস অ্যান্ডারসনরা ফিটনেস দিয়ে যে দৃষ্টান্ত দেখিয়ে গেছেন সেটা ধরে রেখেছেন জো রুট বয়সটা চৌত্রিশ এর মধ্যেই খেলে ফেলেছেন দেড়শোর বেশি টেস্ট এক যুগ আগে ক্যারিয়ার শুরু করার রুট ছাড়িয়ে যেতে পারেন টেন্ডুলকারকে তেরো হাজারের মতো টেস্ট রান আর ছত্রিশটা টেস্ট সেঞ্চুরির এই অবিশ্বাস্য ধারাবাহিকতার পেছনে সফলতার মূল মন্ত্র একটাই সেটা হলো জো রুটের ফিটনেস ইস্পাত কঠিন শরীর নিয়ে ম্যাচের পর ম্যাচ খেলতে পারেন তিনি ফিটনেস ধরে রাখার কারণে প্রায় রবীন্দ্র জাদেজার প্রশংসা শোনা যায় জাদেজা এমন একজন ক্রিকেটার যার হাত পা ও ব্রেন সব কিছুই চলে সমানতালে ফিল্ডিংয়ে তিনি বিশ্ব সেরাদের একজন ব্যাটিং বোলিংয়েও অনবদ্য জাদেজের মতো ক্রিকেটার পাওয়া যে কোনো দলের জন্য স্বপ্ন নিউজিল্যান্ডের গ্ল্যান ফিলিপস অবিশ্বাস্য রকমের ফিট খালি গায়ে তাকে দেখে হলিউডের অ্যাকশন সিনেমার কোনো নায়ক মনে হবে ফিটনেস নিয়ে হরহামেশে বাংলাদেশের ক্রিকেটারদের সমালোচনা হয় সেই সমালোচনাটাও অযৌক্তিক নয় তবে ব্যতিক্রম কিছু ক্রিকেটার আছেন যেমন নাজমুল হোসেন শান্ত ক্যারিয়ারে অনেক বাজে সময় গেছে কখন কখনো কখনো দল থেকে বাদও পড়েছেন কিন্তু শান্তর ফিটনেস সবসময় নির্বাচক ও কোচদের প্রশংসা করিয়েছে ফিটনেস টেস্টেও তার ধারাবাহিকতার প্রমাণ পাওয়া যায় এই ক্রিকেটাররা দেখিয়েছেন সফল হতে হলে ফিট থাকা জরুরি